মরণ থেকে তো পালাবার কোনো উপায় নাই। দুনিয়াতে এসেছি খালি, যাব খালি। তিনটা পাতলা কাপড়ের প্যাকেট বানায় কবরে যখন নেওয়া হবে, এরে যুবক, ডানে বামে দেখবি মা কান্না করে, বাবা কান্না করে, আমার সন্তান নাই। ভাইয়েরা কান্না করবে, আমার ভাই নাই। বোনেরা কান্না করবে, আমার বোন নাই। বাবা কান্না করে করে যাবে, ইমাম সাহেব সন্তানের জানাজা না পড়ায় কোথাও যাবেন না। কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে তোমার আমার জন্য কবর খনন করতে, আবার কেউ বাড়ির পাশে গরম পানি করবে চিরবিদায়ের গোসল দিতে। মসজিদের খাটিয়াটা ঘরে কিনারায় যখন হাজির হয়ে যাবে, যখন তোমাকে আমাকে চিরবিদায়ের গোসলটা দিয়া সাদা কাপড়ের প্যাকেটের মধ্যে ঢুকায় দি, ইমাম সাহেব জানাজা পড়াইয়া খাটটা যখন কাঁধে নিয়ে বাঁশবাগানে রওয়ানা, মা জানালা দিয়া কাঁদবেন আর বলবেন, তোরা কই না, আমার বাবার একবার দেখায় দাও, আমার কলিজার টুকরা সন্তানের চেহারাটা একবার দেখায় দাও, কারণ আমি এই সন্তানটারে নিয়ে কষ্ট কম করি নাই। এই সন্তান।